100 বছর আগে এক উস্তাদ এমন একটা তিজোরি বানিয়েছিলেন যেটা পৃথিবীর কেউ খুলতে পারবে না। কিন্তু একদিন সেই উস্তাদ নিজেই তার তৈরি তিজোরির ভিতরে ঢুকে সেটাকে সমুদ্রের তলায় ডুবিয়ে দিলেন। 100 বছর পরে এক ছেলেকে নিয়ে জন্ম নিল নতুন কিংবদন্তি। তার জন্য তালা খোলা ছিল একখান খেলার মতো ব্যাপার। এমনকি ব্যাংকের সবচেয়ে নিরাপদ সেফটাও সে মাত্র 3 সেকেন্ডে খুলে ফেলতে পারত। সে তার ভিডিওগুলো ইন্টারনেটে দিত আর সারা দুনিয়া তাকিয়ে থাকতো তার প্রতিভায়। একদিন হঠাৎ সে একটা রহস্যময় ইমেল পেল, "আমরা তোমাকে সেই কিংবদন্তি তিজোরির ঠিকানা দিতে পারি, তবে শর্ত একটাই, আমাদের আন্ডারগ্রাউন্ড লক ওপেনিং প্রতিযোগিতা জিততে হবে।" প্রতিযোগিতা শুরু হলো। প্রথমবার এত ভিড় দেখে ছেলেটা একটু নার্ভাস হয়ে পড়ল। সে 3 মিনিট লেট হলেও সহজেই তৃতীয় স্থান পেল এবং পরের রাউন্ডে গেল। কিন্তু এবার কঠিন পরীক্ষা ছিল। তালার ভিতরে একটা মিউজিক বক্স লুকানো ছিল। তার সুরের মধ্যে তালার ক্লিক শব্দটাই হারিয়ে গেল। এখন শুনে খুলতে গেলে অসম্ভব। ঠিক তখন সে দেখল পাশের এক লোক চোখ বুজে তালা খুলে ফেলল মাত্র 1 মিনিটে। সে ছিল জন, গত 10 বছর ধরে চ্যাম্পিয়ন। ফাইনাল রাউন্ডে ছিল দুনিয়ার সবচেয়ে কঠিন তালা, রয়্যাল লক। সময় মাত্র 2 মিনিট। জন এবারও প্রস্তুত ছিল। সে পকেট থেকে সাউন্ড অ্যাম্পলিফায়ার বার করলো। ভিড় গর্জে উঠল, এইবারও জনই জিতবে। কিন্তু জ্যাক চুপচাপ দাঁড়িয়ে রইল। সে তার হাত তিজোরির দরজায় রাখল। আশেপাশের ভিড়ের আওয়াজে দরজায় হালকা কম্পন হচ্ছিল, আর সেই কম্পনগুলো সে নিজের হাতে অনুভব করছিল। শেষ মিনিটে হঠাৎ সে নড়ল। মাত্র 7 সেকেন্ডে তিনটা তালাই খুলে ফেলল। তিজোরির দরজা ঠাক শব্দ করে খুলে গেল, আর জন্ম নিল নতুন লক কিং জ্যাক। জ্যাক সাথে সাথেই জিজ্ঞেস করল, "এখন বলো, সেই কিংবদন্তি তিজোরি কোথায়?" কিন্তু আয়োজকদের কাছে কোনো উত্তর ছিল না। তারা শুধু 1 মিলিয়ন পুরস্কার দিল এবং বিদায় জানালো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের দিন জ্যাকের সামনে এক রহস্যময় মহিলা এসে দাঁড়ালো।